কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ যাবো আমি একটা বার্থডে বাড়ি। তো সেখানে একটা বাচ্চার বার্থডে আছে, 5 বছরের বাচ্চা। আজকে ওর 5 বছর পূর্ণ হলো। তোকে আমি জন্মাতে দেখেছি, তো দেখতে দেখতে কীভাবে 5 বছর হয়ে গেল, কত বড় হয়ে গেল। যাই হোক, তো অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো চলো রেডি হয়ে তোমাদের বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো কার বার্থডে আজকে পুচকে ছেলেরা তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। আর বার্থডে বাড়িতে কী কী মজা করি, কতটা মজা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। হচ্ছে নেমন্তন্ন বাড়ি বা কোথাও বেরোনোর আগে একটা ঝামেলা, সব থেকে বড় প্রবলেম লাইফে যে কী পরে যাব, মনে হয় তখন যেন কিছুই নেই, কিছুই নেই। আলমারি খুলে আধ ঘন্টা ভাবতে ভাবতেই টাইম কেটে যায়। যাই হোক চলো, আমার আলমারি খুব বাজে অবস্থা, কিছু মনে করো না তোমরা সবাই। যাই হোক চলো একটা কিছু একটা পরে তো আগে বেরোই। চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আমি তো রেডি হয়ে গেছি, চলো এবার বেরোনো যাক। অনেক লেট হয়ে গেছে, 9টা লিট বেজে গেছে। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো টাটা। অলরেডি 9:15 বেজে গেছে, তো এবার বেরোনো যাক, বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হয়ে চলে এসেছি, হাফ রাস্তায় আছি আমি এখন। তো ওদের বাড়ির গলিটা আমি ঠিক চিনি না। তো বাড়িটা আগে যে বাড়িতে ওরা থাকতো সেটা চিনি, এখন ওরা নতুন বাড়িতে থাকে। তো মনে হচ্ছে ওই আগে একটা লাইট জ্বলছে, মনে হচ্ছে ওখানেই হবে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে। যাই হোক, ফাইনালি বার্থডে বাড়িতে চলে এলাম। এই হলো বার্থডে ডেকোরেশন। আর চলো বার্থডে বয়ের সাথে আলাপ করানো যাক। এই যে আমাদের বার্থডে বয়, অনেক কষ্ট করে বার্থডে বয়কে পাওয়া গেছে। এই যে বার্থডে বয়, হ্যাপি বার্থডে। তোমরা সবাই ইউজ করে দাও ওকে। আর এই যে পেছনে আর এক যন্তর, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
প্রবলেম হলো না তো?
কি করছিস তুই? মাছ ধরছিস? মাছ ধরছিস? হ্যাঁ, তো জামাটা তো ময়লা হয়ে গেল। তোকে তো মনে হচ্ছে তুই বিয়ে করতে যাবি শেরওয়ানি পরে। হ্যাঁ, কি রে, কি ধারে? এটা সমুদ্রের ধার? আর তুই কি সমুদ্র সি ব্রিজে বসে আছিস? কি মাছ ধরবি? তিমি মাছ? তিমি মাছ ধরবি? বড়। যাই হোক, বার্থডে কেক তো কাটা দেখতে পাইনি, তাই কেকটাই খাই।
লুকিয়ে লুকিয়ে
কিরে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস কেন? হ্যাঁ,
রিয়া মামির কাছ থেকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
আমি নেবো না রে আইসক্রিম, তুই চল, তোকে আমি আরো ভালো আইসক্রিম দেবো, তোর মায়ের থেকে শুধু পারমিশনটা নে। যাই হোক, ওর আইসক্রিম খাওয়া হলো, ওর মাছ ধরা হলো, তারপরে ওর মুড হয়েছে, ও এখন গিফট খুলবে। আর ওর গিফটটার মানে গিফটের নজর ছিল বড় বড় দিকে, মানে যেগুলো বড় বড় প্যাকেট ও সেগুলো খোলার মানে খুলবে বলছিল। তো মানে দিদিটা বলছিল যে খুলো না এখন, পরে খুলো, এখন খুলতে নেই, কালকে খুলবো, কিন্তু কে শোনে কার কথা। তো ওর গিফট ও খুলবে না, এটা হতে পারে? আবার বার্থডে বয় বলে কথা, ওর আবদার তো রাখতেই হবে। তো ওর আগের গিফটটা মনের মতো হয়নি বলে এই গিফটটাও খুললো আবার, ওর এই গিফটটা খুব মনের মতো হয়েছে। তো যাই হোক, চলো, অনেক তো রাত হলো। তো এবার ওর এই দুষ্টুমি মজা দেখতে দেখতে অনেকটা টাইম কেটে গেল। তো আরও অনেক পাকা পাকা কথা বলছিল, কত ওর মানে ওর কথা শুনতে শুনতেই যেন দিন মানে সময় কেটে গেল কীভাবে বুঝতেই পারলাম না। যাই হোক, অনেক মজা করার পর এবার আমরা সবাই মিলে খেতে গেলাম। তো ও আমাদের সাথে খেতে গেছিলো, তো ওর তো চোখের খিদে। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই, গুড নাইট।